এই মুহূর্তে আমরা পেয়েছি কামারপুকুর রেলচাই পক্ষের দুই প্রধান মুখ রাকেশ আর মানসকে। রেলচাই পক্ষ যখন শুরু হয়েছিল তখন কিন্তু ভাবা দেখি যেন তার ভরা জলে রেল লাইনকে ডুবিয়ে ফেলেছিল। আজ কিন্তু মানুষজন প্রোফাইল বা স্ট্যাটাসে কিন্তু ভাবা দেখি রেল নিয়ে আসার আলো, তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন শুরু হবে, চারদিকে কিন্তু হই হই রব রই ব্যাপার। কারণ লক্ষ লক্ষ মানুষের আশা ভালোবাসা রেল লাইন নিয়ে। আজও কিন্তু গ্রামের ছেলেটিকে যদি পড়তে যেতে হয় সে গোঘাটের সাইকেল রেখে কিন্তু যেতে হয়, অনেক রাস্তা অতিক্রম করে, অনেক কষ্ট হয়, রাতে বাড়ি ফিরতে মেয়েদের কষ্ট হয় যারা দূরে কাজে যায় বা পড়াশোনা করতে যায়। একজন অসুস্থ রোগীকে নিয়ে যেতে হলে কোথাও বদনগঞ্জ সুদূর বা এইদিকে হাজিপুর রামজীবনপুর, তাদের কিন্তু সেই গাড়ি ভাড়া করে আসতে হয় সেই গোঘাট, এবং সেখান থেকেও কিন্তু ট্রেনের সংখ্যাও খুব কম। এত প্রতিকূলতাকে লড়াই করে মানুষকে কিন্তু কাজ করতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে রেল চাই পক্ষের দুই প্রধান মুখ আজকে আমাদের সঙ্গে আছে এবং তারা শুরু করেছিল রেল লাইনের একটা জোরদার আন্দোলন। আর দিনের পর দিন না খেয়ে মানুষজনের মধ্যে একটা লিফলেট বিলি করে সচেতনতা শুরু করে এবং মানুষজনকে বোঝানোর চেষ্টা করে রেল লাইনটা কিন্তু জরুরি, তাই প্রত্যেকে ভাবুন এবং লোককে ভাবান। আজ কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে, পত্র পত্রিকা মারফত জানতে পারা যাচ্ছে রেল লাইন হবে। এই নিয়ে একবারে প্রধান মুখ রাকেশের বক্তব্য কি অবশ্যই শুনবো।
তো বলে রাখি যে আমরা রেলচাই পক্ষ শুরু করেছিলাম আগের বছর সেপ্টেম্বরে, আর এই বছর সেপ্টেম্বর আসতে চলেছে। তো এক বছর প্রায় বলতে গেলে আমরা এটা নিয়ে খাটছি এবং আমাদের সাথে আরও অনেক মানুষ এখন যুক্ত হয়েছে। প্রথম দিকে হয়তো আমরা দুজনকেই অনেকে দেখেছেন, কিন্তু এখন বহু মানুষ আমাদের সাথে যুক্ত। তো এখন আমরা প্রথম দিকে যতটা আন্ডার কনফিডেন্ট ছিলাম যে এটা আদৌ আমরা কতদূর কি করতে পারবো কি না করতে পারবো, আদৌ কাজটা হবে কি না, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু কয়েকদিন আগেই দেখলাম যে ডিএমের অর্ডার অবধি চলে এসছে যে আপনারা স্থানীয় প্রশাসনের সাহায্য নিয়ে, রেলকে একটা ইয়ে দিয়েছে যে মেমো করে দিয়েছে যে আপনারা স্থানীয় প্রশাসনের সাহায্য নিয়ে কাজটা শুরু করুন। তো আমরা এখন অনেকটাই আশাবাদী যে খুব তাড়াতাড়ি কাজটা শুরু হবে এবং আশা করা যায় দু হাজার পঁচিশ সালের মধ্যে কাজটা কমপ্লিট হওয়ার একটা সম্ভাবনা আছে।
আর রেল চাই পক্ষ যখন শুরু করেছিলে প্রথম তোমরা কিভাবে পরিকল্পনা করেছিলে এবং কার কার কাছে তোমরা গিয়েছিলে এর জন্য?
পরিকল্পনা বলতে আমরা সবার প্রথমে শুরু করেছিলাম যে যারা নিত্যযাত্রী, রেলের যারা নিত্যযাত্রী, যারা প্রত্যেক দিন ট্রেনেতে যাতায়াত করেন, প্রথমে আমরা তাদের কাছে যাই, কারণ সবথেকে বেশি অসুবিধাটা হয়তো তাদেরই হয়। তো আমরা, আমি আর মানস দুজনে মিলে একদিন বিকেলে ট্রেন ধরলাম, গোঘাট হাওড়া লোকাল, গিয়ে আমরা সবার সাথে কথা বললাম, লিফলেট বিলি করলাম যে আপনারাও বলুন যে রেলটা আমাদের খুব তাড়াতাড়ি প্রয়োজন, আপনারাও আওয়াজ তুলুন। এইভাবেই আমরা শুরু করেছিলাম।
আর তোমরা মানে প্রশাসনিক লেভেল বা রাজনৈতিক নেতা নেত্রী কার কার কাছে গিয়েছিলে তোমরা?
প্রশাসনিক লেভেলে আমরা মানে যার যার কাছে যাওয়া সম্ভব আমরা সবার কাছেই গেছি। যেরকম আমরা গেছি আমাদের গোঘাটের বিধায়ক আমাদের আরামবাগের প্রাক্তন সাংসদ, তার কাছেও গেছি। তাছাড়া আমরা গেছি বিডিওর কাছে গেছি এবং বিভিন্ন রকম যারা সাংসদ আছেন, যারা বড় বড় পদে আছেন, সেখানেতেও আমরা চিঠি মারফত তাদেরকে জানিয়েছি যে এটা সমস্যাটা একটু দেখুন এবং যত তাড়াতাড়ি সম্ভব আমাদের কামারপুকুরে বা এই তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনটা যত তাড়াতাড়ি সম্ভব চালু করা যায় আপনারা একটু সহযোগিতা করুন।
আর তোমার মানুষজনের সহযোগিতা কেমন পেয়েছিলে?
মানুষজনের সহযোগিতা বলতে সাধারণ মানুষ তো এক প্রকার প্রথমের দিকে আমরা যখন গেছিলাম যে এক প্রকার আশা ছেড়েই দিয়েছিল যে এই রেল লাইনটা আর কখনো হবে। তো আমরা গেলে তারা একটু বলতো যে তোমরা বেকার খাটছো এটা নিয়ে, এটা কোনো দিনই আর হবে না, এই জিনিসটা তো একদম চাপা পড়ে গিয়েছে। তো এরকম মানুষের রেসপন্স ছিল। কিন্তু বিভিন্ন জায়গায় আস্তে আস্তে যেতে যেতে মানুষজন সোশ্যাল মিডিয়ায় আমাদের দেখতে দেখতে তারাও আমরা যাওয়ার সাথে সাথেই তারা আমাদেরকে অনেকে রেকগনাইজও করেছে যে হ্যাঁ এরা কাজ করছে। তো তারা আমাদেরকেও বলেছে যে বিভিন্ন সময় যদি আমাদের কোনো প্রয়োজন হয় আমাদেরকে জানাবে, আমরা যাব তোমাদের সাথে, এরকম রেসপন্সও আমরা পেয়েছি।
একটা টার্নিং পয়েন্ট ছিল ভাবাদিঘি মানুষের মুখোমুখি আলোচনা, এবং যেটা ভিডিও হয় ইউটিউবে, সোশ্যাল মিডিয়া দেওয়া হয়েছে, ইউটিউব বা ফেসবুকে, সেটা কতটা কার্যকরী কি মনে হয়? সেই ভিডিওটা দেখে কি মানুষজন একটু সজাগ হয়েছিল?
একদমই একদমই আমাদের তো ওটা খুবই একটা ভালো বলতে গেলে পজিটিভ, হ্যাঁ টার্নিং পয়েন্ট ছিল যে আমরা ওদের সাথে সরাসরি কথা বলতে পেরেছিলাম এবং ওদের যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা জানতে পেরেছিলাম, বা এখন কোন ওদের বক্তব্য কী সেই ব্যাপারেও আমরা অনেকটা জানতে পেরেছিলাম ওদের সাথে সরাসরি কথা বলে।
টার্নিং পয়েন্ট। আর বর্তমানে জানতে পারলে যে রেল লাইনটা শুরু হবে এবং খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে, সেই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের কি মনে হলো?
আমরা তো অবশ্যই খুবই খুশি হয়েছি যে ডিএম থেকেও অর্ডার চলে এসছে, আপনারা কাজটা শুরু করুন, এবং রেলও বলছে যে আমরা কাজটা শুরু করতে চাই। এবার একটা মানে ঠিকঠাকভাবে শান্তিপূর্ণভাবে কাজটা শুরু হলেই আমরা খুবই খুশি হব, সবাই খুশি হবে।
আর রেলচাই পক্ষের আগামী মানে পরবর্তী কর্মসূচি কি আছে?
পরবর্তী কর্মসূচি বলতে আমরা একটা মিছিলের প্ল্যান পরিকল্পনা করছি যে হ্যাঁ ডেটটাও আমরা ঠিক করেছি, মোটামুটি চৌঠা আগস্ট রবিবার বিকেলের দিকে আমরা সাধারণ মানুষ বিকেল পাঁচটা কি সাড়ে চারটে পাঁচটার দিকে আমরা শুরু করব।
ডেটটা কত ঠিক হয়েছে? ডেটটা বলে দাও, টাইমটা বলো, টাইমটা
ওটা আপনারা আমরা আপডেট দিয়ে দেবো। সবাই মিলে জনসাধারণ মিলে রেলের পক্ষে, যাতে রেলটা, ওটা আমরা কামারপুকুর চটি থেকে শুরু করব।
কোন কোন জায়গাতে শুরু করবো এটা?
তো রেলের পক্ষে একটা একটা র্যালি বা মিছিল আমরা করব, সবাই মিলে সর্বসাধারণ মিলে অরাজনৈতিক একটা মিছিল আমরা করতে চাই।
খুব ভালো পরিকল্পনা। আর একটা কথা তোমাদেরকে বলি যে রেল চাই পক্ষ তো শুরু হয়েছিল, আবার দেখা যাচ্ছে যে মানে এই বর্ডারটা আসার পরে মানে দেখতে পাচ্ছি বিভিন্ন পত্র পত্রিকায় যে ভাবাদিঘির মানুষ আবার তারা আবার নতুন করে মিছিল করছে যে রে ভাবাদিঘি বাঁচিয়ে রেল হোক। এই নিয়ে তো রেল চাই পক্ষের বক্তব্য কি?
হুম আমাদের একটাই বক্তব্য, আমরা এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে ভাবাদিঘির মানুষ কিন্তু বারবার বলে যে আমরাও রেলটা চাই, তো আমরাও ওনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মিছিলে আসার জন্য। যেহেতু আমরাও চাই যে রেল হোক, ওনারাও চাই রেল হোক, তো ওনারাও আসুন আমাদের মিছিলে, তাহলে আমরা বুঝবো যে ওনারা সত্যি সত্যি রেলটা চান। এটা আমরা আপনার ভিডিওর মাধ্যমে আমরা ওনাদের কাছে পৌঁছে দিতে চাই।
আর বেশ কয়েকবার তুমি আরটিও করেছিলে, আরটিও যে শেষ অর্ডারটা সেটা কি আসার পথে ছিল?
হ্যাঁ, আরটিআই আমরা করেছিলাম।
আরটিআই, হ্যাঁ হ্যাঁ।
তো লাস্ট যে আরটিআই আমি দুটো করেছিলাম জুন মাসে, তো সেখান থেকে রেল আমাদেরকে, আমি প্রশ্ন করেছিলাম যে ভাবাদিঘির রুট যে পরিবর্তন করা হয়েছে এটার কি কোনো তথ্য আপনাদের কাছে আছে? তো রেল জানিয়েছে যে না, এরকম কোনো তথ্য আমাদের কাছে নেই। তো আমার মনে হয় যে এরকম কোনো তথ্য ভাবাদিঘির মানুষের কাছেও হয়তো কোনো তথ্য বা প্রমাণ ওদের কাছে নেই, থাকলে হয়তো সেটা এতদিন প্রমাণিত হয়ে যেত, ওদের দিকেই হয়তো ব্যাপারটা থাকতো। কিন্তু আমার মনে হয় না যে এরকম কোনো তথ্য ওদের কাছে আছে। তো আরও কিছু বিষয় নিয়ে আমি আরটিআই করেছিলাম যে এই রুটটা চেঞ্জ করা নিয়ে রেলের কোনো পরিকল্পনা আছে কি না। তো রেল সেখানে জানিয়েছে যে এখানে এরকম কোনো পরিকল্পনা নেই। তো আর এটাও জানিয়েছে যে ওরা দু হাজার পঁচিশের মধ্যে এটা কমপ্লিট করার জন্য সম্পূর্ণভাবে চেষ্টা করছে। এইগুলো আমরা জানতে পেরেছি আরটিআই থেকে।
আর একটা কথা, কামারপুকুরের ঐতিহ্যবাহী জায়গা জয়রামবাটি পাশাপাশি রেল লাইন আমরা বঞ্চিত এখনও আছি, রেল লাইন চললে অনেকটা সুগম হবে। তোমার কি মনে হয় পাঁচ ছটা জেলার মানুষ এখনো বঞ্চিত রেল লাইনের জন্য?
অবশ্যই অবশ্যই, আমাদের তো ধরুন বাঁকুড়া বা হুগলি একদম প্রান্তিক জেলা, তো এইখানের মেদিনীপুরও, মেদিনীপুর বা কিছুটা বর্ধমানের এদিকটাও বলতে পারেন, এই জেলাগুলো যদি এই রেল লাইনটা হয় খুবই খুবইভাবে উপকৃত হবে।
মেদিনীপুরও কিছুটা অবশ্যই।
আমি যখন কলকাতায় থাকতাম দেখতাম যে ওই দিকে সাউথের যেরকম চব্বিশ পরগনা, এই দিকের লোকজন কাজের জন্য কলকাতায় কত কত লোক আসে, প্রচুর লোক আসে। তো এইখানের লোকজন এখনও সেইভাবে সেই স্কোপগুলোর সুযোগ নিতে পারছেন না, কারণ রেলের সুবিধাটা এখনও এসে পৌঁছায়নি। রেল একটা হলে যে কীভাবে আমূল পরিবর্তন হবে সেটা আমরা হয়তো যারা বাইরে গিয়ে দেখেছি আমরা হয়তো জানি, কিন্তু রেল চালু হলে সেই ব্যাপারগুলো আরও সামনে আসবে এবং অনেক অনেক নতুন জিনিস বা অনেক রোজগারের পথ এখানেতে খুলে যাবে।
আর মানুষের একদম ছাত্র মানুষকে একটা প্রশ্ন করছি যে রেল লাইন হলে কি ছাত্রদের সুবিধা হবে কিছু?
হ্যাঁ, রেল লাইন হলে ছাত্রদের তো অবশ্যই সুবিধা হবে, কারণ অনেক দূর দূরান্ত থেকে ছাত্ররা এখানে পড়তে আসে প্রধানত বাসে করে।
হুম
তো তাদের যে পরিমাণ তাদের বাস ভাড়া লাগে, তো যদি একটা রেল লাইন হয় তাহলে আমরা সবাই জানি যে রেলের যে ভাড়া সেটা হচ্ছে বাসের থেকে অনেকটাই কম।
হুম।
তো সেক্ষেত্রে তাদের বাস ভাড়ার ক্ষেত্রেও অনেকটা তাদের টাকা, তাদের অর্থ তাদের বাঁচবে এবং তাদের যে যাতায়াতের যে সময়, বাসে যে সময়টা লাগে তার থেকেও বেশ কিছুটা কম সময় লাগবে ট্রেনেতে ট্রেনেতে ট্রেনের যদি ব্যবস্থাটা থাকে।
আর একটা কথা প্রশ্ন জিজ্ঞেস করবো, রেল চাই পক্ষের বক্তব্য তোমরা বলেছিলে আমাদের মাননীয় সাংসদকে, এবং তিনি সেটা লোকসভাতে কিন্তু বলেছেন, এই নিয়ে কি তোমার তো বক্তব্য বলো?
আমরা এই মাসে জুলাই মাসের ছ তারিখে ওনার কাছে গেছিলাম যে আপনার যেহেতু এই ব্যাপারটা নিয়ে আপনি নির্বাচনী ইশতেহারেতেও দিয়েছিলেন যে আমি ভাবাদিঘি নিয়ে সমস্যা সমাধানের চেষ্টা করব, আর এটা আপনি সংসদেও তুলে ধরুন, যেহেতু এটা একটা কামারপুকুর জয়রামবাটির মতো গুরুত্বপূর্ণ জায়গা, বিষ্ণুপুরের মতো জায়গা এর সাথে যুক্ত হবে, তো এটা আপনি সংসদেও তুলুন যাতে তাড়াতাড়ি এটার সমাধান হয়।
হুম হুম
তো খুবই একটা ভালো জিনিস হয়েছে যে উনি একদম ওনার প্রথম যেদিন লোকসভায় হয়তো ভাষণ দেওয়ার ব্যাপার ছিল সেই দিনেতেই ভাবাদিঘির সমস্যার কথা তুলে ধরেছেন।
সেদিনই বলেছি।
তো ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা চাইবো যে পরবর্তীকালে কোনো সমস্যা বা যে কোনো এই কাজ করতে গেলে কোনো অসুবিধা হলে আপনি সেগুলো আরও যাতে সহজভাবে জিনিসটাকে করা যায়, শান্তিপূর্ণভাবে করা যায়, সেই দিকগুলো একটু দেখবেন, এটা আমাদের অনুরোধ থাকবে।
যেদিন শুনলে যে কামারপুকুরে রেল নিয়ে একটা আশার আলো ডিএম অর্ডার ফর্ডার দিয়েছে এবং নানা পত্র পত্রিকায় বেরিয়েছে রেলের কাজ শুরু হবে, সে মনে কেমন আনন্দ হয়েছিল তোমার?
দারুণ দারুণ। সেটা সেটা শুধু আমাদের না, মানে এইদিকে যত মানুষ আছে সবারই একটা মনে আশা বা আনন্দ
আমার মনে হয় সেদিন কয়েক হাজার মানুষের প্রোফাইল এবং স্ট্যাটাসে ছিল।
ছিল, এটা এটা ছিল যে হয়তো এবার রেলটা সত্যিই চালু হবে।
এবং একটা কাকতালীয় ব্যাপার, একটা তোমাদের গ্রুপ আছে হোয়াটসঅ্যাপে, যেই রেলটা শুরু হবে তারপর থেকে গ্রুপে কি মানে ঠেলা ঠেলে পড়ে গেছে ইতিমধ্যে,
হুম। হ্যাঁ হ্যাঁ, প্রচুর মানুষ আসছেন এবং সবাই চাইছেন যে যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শুরু হয় বা কমপ্লিট হয়, সেটা একটা ভালো দিকও।
মানে এখন অনেকে পাচ্ছ কাছে।
হ্যাঁ, এখন আমরা অনেককেই পাচ্ছি এবং আমরা চাই যে সবাই মিলেই এটাকে এটা নিয়ে বলি।
এবং চার তারিখে সবাইকে আহ্বান
আমরা হ্যাঁ এই ভিডিওর মাধ্যমে সবাইকেই বলছি যে এটা একটা অরাজনৈতিক মিছিল হবে, সর্বসাধারণের মিছিল হবে, সবাই আসুন, সব স্তরের মানুষ, শিক্ষক, স্টুডেন্ট, ব্যবসায়ী, সে যেই হোক, সাধারণ মানুষ, ডাক্তার, সবাই এই মিছিলেতে যোগদান করুন। এবং এটা বক্তব্য একটাই যে শান্তিপূর্ণভাবে কামারপুকুর জয়রামবাটি সহ তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন যত তাড়াতাড়ি সম্ভব চালু করা যায়।
সম্পূর্ণ
এবং তার সাথে সাথে আমি আবারও বলবো যে আমরা ভাবাদিঘির মানুষকেও আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা এই মিছিলেতে যোগদান করুন, যেহেতু আপনাদের আর আমাদের বক্তব্য একই, আপনারাও চান যে রেল হোক, আমরাও চাই রেল হোক, তাহলে আপনাদের আসতে কোনো রকম অসুবিধা নেই, আপনারা সসম্মানে আসতে পারেন। এবং এই মিছিল আমরা করব চার তারিখে রবিবার বিকেলের দিকে, এবং আগস্টের চার তারিখে সব মানুষকে নিয়ে, জনসাধারণকে নিয়ে কামারপুকুর চটি থেকে।
আগস্টের চার তারিখ।
আর আশা করব সবাই এই মিছিলেতে যোগদান করবেন, শান্তিপূর্ণভাবে একটা মিছিল হবে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ রাকেশ ও মানসকে আজকে অমূল্য সময় দেওয়ার জন্য। আপনাদের বক্তব্য কি রেল নিয়ে কমেন্ট বক্সে জানান, ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে। অবশ্যই যদি যদি প্রশ্ন থাকে মানুষের কাছে বা রাকেশের কাছে অবশ্যই করবেন, সে প্রশ্ন উত্তর নিয়ে না হয় অন্য একদিন ভিডিও বা লাইভ আমরা আসছি। এবং কামারপুর রেল হোক, এটা আমাদের সবার কিন্তু একটা প্রার্থনা।